জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় জয় জগন্নাথ। বাসুদেব ঘোষ কহে করি জোর হাত, যিনি গৌর তিনি কৃষ্ণ তিনি জগন্নাথ। নীলাচলে নীল মাধব প্রভু জগন্নাথ, ভক্তজনে কৃপা করো দাও গো আশীর্বাদ। শ্রী শ্রী জগন্নাথ দেবের কিছু কথা। কুরুক্ষেত্রে যুদ্ধের পর প্রায় অনেক দিন কেটে গেছে। শ্রীকৃষ্ণ তখন দ্বারকায়। একদিন তিনি গাছের উপর পা ঝুলিয়ে বসেছিলেন। তার রাঙা চরণকে টিয়া পাখি ভেবে ভুল করে বাণ মেরে বসল এক শবর। নাম ছিল তার জরা। বাণের আঘাতেই অবশেষে বৈকুণ্ঠলোকের উদ্দেশ্যে যাত্রা করলেন কৃষ্ণ। অপঘাতে শ্রীকৃষ্ণের মৃত্যুর খবর পেয়ে অর্জুন ছুটে এলেন দ্বারকায়। দেহ সৎকারের সময় অর্জুন দেখলেন গোটা দেহটা পুড়লেও সখার নাভিদেশ তো আর পুড়ছে না। তখন হলো দৈববাণী, ইনি সেই পরম ব্রহ্ম। অর্জুন, একে সমুদ্রে নিক্ষেপ করো, সমুদ্রে ওই অনন্ত শয়ন। অর্জুন তাই করলেন। ঢেউয়ে ভাসতে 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 এগিয়ে চলল পরব্রহ্ম সেই নাভি। আর তাকে লক্ষ্য করে সমুদ্রের তীরে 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 ছুটে চলল সে অনার্য সে শবর জরা। শেষ অবধি তার বাণে মৃত্যু হলো ভগবানের। দ্বারকা থেকে পুরী পর্যন্ত ছুটে চলা, অবশেষে এখানে ভগবানকে স্বপ্নে দেখল এক কাল ভোরেতে, আমাকে তুলে নে, এখন থেকে তোর বংশধর শবরদের হাতেই পুজো নেব আমি। তখন থেকে নীলমাধব রূপে তিনি পূজিত হতে থাকলেন শবরদের কাছে। সময়টা দ্বাপর যুগ, এরপর এলো কলিযুগ। কলিঙ্গের রাজা তখন ইন্দ্রদ্যুম্নদেব, তিনি ছিলেন বিষ্ণুর ভক্ত। সেই উদ্দেশ্যে তিনি গড়ে তুললেন একটি মন্দির শ্রীক্ষেত্র। আর নীলমাধব হচ্ছে ভুবনেশ্বর থেকে 110 কিলোমিটার রাস্তা, সেই পাহাড়ের উপরে নীলমাধব, সামনে মহানদী, প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর। যাই হোক, সেই উদ্দেশ্যে তিনি গড়ে তোলেন একটি মন্দির শ্রীক্ষেত্র। এখন আমরা তাকে চিনি জগন্নাথ ধাম রূপে, কিন্তু মন্দিরে বিগ্রহ নেই। রাজসভায় একদিন কথা প্রসঙ্গে তিনি জানতে পারলেন নীল মাধবের কথা। ইনি নাকি বিষ্ণুর এক রূপ। অমনি চারিদিকে লোক পাঠালেন রাজা। এদের প্রত্যেকে ধার্মিক ব্রাহ্মণ তনয়, বাকিরা খালি হাতে ফিরে এলো, ফিরলেন না একজন বিদ্যাপতি। তিনি জঙ্গলের মধ্যে পথ হারালে তাকে উদ্ধার করলেন সুন্দরী শবরকন্যা ললিতা।
নিয়ে এলেন তাদের বাড়ি। ললিতা শবররাজ বিশ্ববসুর কন্যা। ললিতার প্রেমে পড়লেন বিদ্যাপতি। বিয়ে হলো দুজনের। বিয়ের পর বিদ্যাপতি আবিষ্কার করলেন রোজ সকালেই শবররাজ কয়েক ঘন্টার জন্য কোথাও যেন উধাও হয়ে যান, আবার ফিরে আসেন। কোথায় যান বিশ্ববসু? স্ত্রীকে প্রশ্ন করতে বিদ্যাপতি জানতে পারলেন জঙ্গলের মধ্যে একটি গোপন জায়গায় নীলমাধবের পুজো করতে যান শবররাজ বিশ্ববসু। নীলমাধবের সন্ধান যখন পাওয়া গেছে তখন আর ছাড়ার নয়। অমনি কি করলেন, অমনি বিদ্যাপতি বায়না ধরলেন তিনিও দর্শন করবেন নীলমাধবকে। বিশ্ববসু প্রথমে রাজি না হলেও অবশেষে মত দিলেন, তবে একটা শর্ত দিলেন। কি সে শর্ত? বিগ্রহ পর্যন্ত চোখ বেঁধে যেতে হবে বিদ্যাপতিকে। জামাতা হলেও বিদ্যাপতিকে কোনোভাবে নীলমাধবের সন্ধান দিতে রাজি ছিলেন না বিশ্ববসু। বিদ্যাপতিও ছাড়ার পাত্র নন। চোখ বাঁধা অবস্থায় যাওয়ার সময় তিনি গোটা পথটায় সর্ষে দানা ছড়াতে ছড়াতে গেলেন। যথাস্থানে পৌঁছে যখন তিনি দর্শন পেলেন নীলমাধবের, তখন তার প্রাণ আনন্দে ভরে উঠল। বনের মধ্যে পুজোর ফুল কুড়িয়ে এনে বিশ্ববসু যখন পুজোয় বসলেন, অমনি দৈববাণী হলো, এতদিন আমি দিন দুঃখীর পুজো নিয়েছি, এবার আমি মহা উপচারে রাজা ইন্দ্রদ্যুম্নের পুজো নিতে চাই। ভীষণ রেগে গেলেন শবররাজ। ইষ্টদেবতাকে হারাবার দুঃখে বন্দী করলেন বিদ্যাপতিকে। কিন্তু কন্যা ললিতার বারবার কাকুতি মিনতি বাধ্য হলেন জামাতাকে মুক্ত করতে। বিদ্যাপতিও সঙ্গে সঙ্গে এই খবর পৌঁছে দিলেন রাজার কাছে। রাজা ইন্দ্রদ্যুম্ন মহানন্দে জঙ্গলের মধ্যে সেই গুহার উদ্দেশ্যে রওনা হলেন ঠাকুরকে সাড়ম্বরে রাজপ্রাসাদে আনতে। কিন্তু এ কি, নীলমাধব কোথায়? কোথায় আমার নীলমাধব? আটক হলেন শবররাজ। তখন দৈববাণী হলো যে সমুদ্রে জলে ভেসে আসবে দারু কাঠ, দারু ব্রহ্ম কাঠ, কাঠ রূপে সেই থেকেই বানাতে হবে বিগ্রহ। হাজার হাজার হাতি ঘোড়া সিপাহী শাস্ত্রী লোক লস্কর নিয়েও সমুদ্র থেকে সেই দারুকে তোলা গেল না। অবশেষে দারুর একদিক ধরলেন শবররাজ আর একদিক ব্রাহ্মণ পুত্র বিদ্যাপতি। জগন্নাথের কাছে ব্রাহ্মণ শবর কোনো ভেদাভেদ নেই। মহারাজ তার কারিগরদের লাগালেন মূর্তি করতে, কিন্তু সেই কাঠ এমনই পাথরের মতো শক্ত যে চিনি হাতুড়ি সবই যায় ভেঙে।
তাহলে উপায়, মূর্তি গড়বে কে? মহারাজের আকুলতা দেখে জগন্নাথের আদেশে বৃদ্ধের বেশে এবার হাজির হলেন স্বয়ং বিশ্বকর্মা। তিনিই গড়বেন মূর্তি, তবে শর্ত একটাই। কি শর্ত? 21 দিন আগে তিনি নিজে দরজা না খুললে কেউ যেন তার ঘরে না আসে, মানে কেউ দরজা খুলবে না বা কোনো রকম তাকে বিরক্ত করবে না, ডিস্টার্ব করবে না। শুরু হলো কাজ। ইন্দ্রদ্যুম্নের বাণী গুন্ডিচা রোজই রুদ্ধ দুয়ারে কান পেতে শোনেন। রানী শুনতেন, ইন্দ্রদ্যুম্নের রানী গুন্ডিচা রোজই দুয়ারে কান পেতে শোনেন কাঠ কাঠার ঠক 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 শব্দ। 14 দিন পর হঠাৎ একদিন কি রানী দেখলেন রুদ্ধদ্বার কক্ষ নিস্তব্ধ। তখন ভাবলেন, তাই তো, কী হলো? তিনি আর কৌতূহলকে চেপে রাখতে না পেরে রানী মহারাজকে জানতেই ইন্দ্রদ্যুম্ন খুলে ফেললেন কক্ষের দরজা। যখন মহারাজকে বললেন তখনই কিন্তু কি করলেন না, ইন্দ্রদ্যুম্ন সেই কক্ষের দরজা খুলে দিলেন। দরজা খুলে কি দেখলেন? ভিতরে দেখেন বৃদ্ধ কারিগর উধাও, পড়ে আছে তিনটি অসমাপ্ত বিগ্রহ। কীরকম বিগ্রহ? না, তাদের হাত পা কিছুই গড়া হয়নি। গ্রহীত অপরাধ করে ফেলেছেন, এই ভেবে ভেবে দুঃখে ভেঙে পড়লেন রাজা। তখন তাকে স্বপ্নাদেশ দিয়ে জগন্নাথ দেব বললেন, এমনটা আগে থেকেই পূর্ব নির্ধারিত ছিল, তিনি এই রূপেই পূজিত হতে চান। সেই থেকে শ্রী জগন্নাথ দেবের বিগ্রহ ওভাবেই পূজিত হয়ে আসছে যুগ যুগ ধরে। জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ।